আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা থাকবে Yamaha FZ.S version 2 এর পিছন সাইড খুব ভাঙ্গায় পড়লে কাঁপছে। তো আমরা মূলত প্রথমে চেক করব মাজারটি। তো মাজারটি খোলার জন্য চেষ্টা করছি, যেহেতু মাজার বুশ নষ্ট হয়ে গেলে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো আমরা খোলার পরে আপনাদেরকে দেখাবো কি কি নষ্ট হলে এই প্রবলেমগুলো হতে পারে। তো আমরা পিছন সাইডটাকে খুলে নেব, এই কারণে খুলে নেব যে এগুলা খুলতে হবে অবশ্যই, না হলে হলো মাজারটি বের হবে না। তো এই মাজার পিছন সাইডটা কাঁপলে কি কি প্রবলেম ফেস করবেন আমরা বলে থাকি। বাইক চালায় প্রথমত মজা পাবেন না, টার্নিং ঘুরে মজা পাবেন না, তারপরে সাসপেনশন খেললে পিছন সাইডটা বাড়ি মারবে, তিন চারটা কারণ দেখাবে, তারপরে ব্রেক করলে পিছন সাইড ঘুরে যাবে, তখনই বুঝতে পারবেন যে মাজার বুশটি নষ্ট হয়ে গেছে। বা মাজার বুশটি নষ্টের কারণে আবার আরও একটা ব্যাড আওয়াজ হয়। যেহেতু যখন বুশটি জং ধরে যাবে তখন অবশ্যই একটা প্যাচ পুচ ব্যাড আওয়াজ হবে, তাহলে বুঝতে পারবেন যে মাজার বুশটি নষ্ট হয়ে গেছে। সাসপেনশনের আমরা বুশটি জাম হয়ে গেছে, বের করতে পারছি না, তো এই যে বের হয়েছে। তো মূলত জাম হয়ে যাওয়ার কারণ হলো জং ধরে গেছে, এটা সার্ভিসিং অনেকদিন হলো করেনি হয়তো বাইকটি, এই কারণে বুশটি জং ধরে আটকে গেছে। তো এইসব প্রবলেম যখন হবে তখন বাইক চালায় মজা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বুশটা বের করেছি, বুশটাতে জং ধরে গেছে। তো এই বুশটা যখন আমরা আবার নতুনভাবে লাগাবো তখন অবশ্যই গ্রিস করে লাগাবো, নাহলে বুশটি আবারও জাম হয়ে যাবে। তো এই যে ব্যাক চেসিসটা আমরা বাইর করছি, ব্যাক চেসিসটাও জাম হয়ে গেছে। এই যে ব্যাক চেসিসটা বের করছি, দেখতে পাচ্ছেন। তো ব্যাক চেসিসটার আগে বুশটি বের করার চেষ্টা করছি আমরা মূলত, যে বুশটি বের করছি, বুশটির ভেতরে যে দেখতে পাচ্ছেন গাঁত পড়ে গেছে জং ধরে। মূলত এই বাইকটি নিয়মিত সার্ভিসিং না করার কারণে এইসব প্রবলেমগুলো হয়েছে। এই যে শ্যাপের মাথাতে জং ধরে গেছে সব, আর গ্রুপ হয়ে গেছে, মানে ওটা যে ক্যাসার বেয়ারিং থাকে, ক্যাসার বেয়ারিং এর গ্রুপ হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা শ্যাপটা ঢোকাই গজায় দেখাই দিব যে বুশটা কেন ঘুষতে, এই যে বুঝতে পারছেন বুশটা ঘুষতে। তো আমরা এখন হলো একটা নতুন বুশ লাগাবো, এই কারণে যে পুরান বুশটি বের করে ফেলেছি। আর নতুন বুশটি লাগানোর সময় অবশ্যই গ্রিস করে লাগাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা গ্রিস করে সুন্দর করে লাগাবো। আর বুশের পরে সমান করে বাড়ি দিবেন, নাতে বুশটা ভেঙে যেতে পারে। আর বুশটা ভেঙে গেলে তখন ক্যাসারটা কাজ করবে না ঠিকঠাক। যে আমাদের বুশ লাগানো কমপ্লিট। এবার আমরা বুশের মাথাগুলো গ্রিস করে নিব।
এই যে শ্যাপটা, নতুন শ্যাপটা তো গ্রিস করে দেবো এই কারণে যে ভিতরে যেন জং না ধরে। এই যে নতুন শ্যাপটি এবার আমরা ঢুকিয়ে দেবো সুন্দর করে ইজি। আর মূলত এই যে নতুন শ্যাপটি টাইট হবে এই কারণে, না হলে টাইট করে লাগানোর কারণ যে পিছন সাইডটা যেন না কাটে। আর এই যে বুশগুলো থাকে এই বুশগুলো অবশ্যই গ্রিস করে দিবেন, নাহলে ব্যাড আওয়াজ থেকেই যাবে। এই যে আমরা সকালে সাসপেনশনের যে নিচের বুশটি লোহার, এই বুশটিতেও আমরা সুন্দর করে গ্রিস করে দেব। গ্রিসের কারণে যে ব্যাড আওয়াজ না করে, না তো অনেক সময় ব্যাড আওয়াজ করে, ব্যাড আওয়াজগুলো যেন দূর হয়ে যায় এই কারণে আমরা এগুলা গ্রিস করে দিব। এই যে আমরা চ্যাসিস গার্ড রাবারটা লাগিয়ে দেবো। চেনটিও অবশ্যই তুলে নেবেন, যেহেতু এই চেনের লকটি থাকে না, না হলে ভুল হয়ে গেলে তখন ডবল খাটনি হয়ে যাবে। এই চ্যাসিস বুশ শ্যাপটি আমরা সুন্দর করে গ্রিস করে নিয়েছি, এবার ইজি ঢুকিয়ে দেবো। এই যে ঢুকে গেছে, সেন্টার হয়ে গেছে আমাদের বুশটি। সাসপেনশনের বুশটি আবার আমরা সেন্টার করে দেবো। সাসপেনশনের বুশটি লাগানোর পরে আমরা ফ্রন্ট স্পকেটটি লাগাবো। এই কারণে সব তাহলে আমাদের মোটামুটি কমপ্লিটের পথে কাজটি। আর কাজটি কমপ্লিট হলে অবশ্যই আমরা পিছন সাইডটা গজিয়ে দেখিয়ে দেবো যে কাজটি অ্যাকুরেট হলো কি। তো মূলত এই বাইকগুলোর সাধারণত যেগুলা বড় বাইক, সেই বাইকগুলো যদি ছোটোখাটো প্রবলেম থাকে বাইকগুলো চালায় মজা পাবেন না। আর নিয়মিত যদি সার্ভিসিং করেন তাহলে অবশ্যই বাইকগুলো চালায় মজা পাবেন। আর যদি মনে করেন যে লং টাইম পরে সার্ভিসিং করব, তাহলে বাইকটি সেইভাবেও মূলত মজা পাবেন না চালায়, কিংবা কাজ করেও মজা পাবেন না। আমরা সাসপেনশনের নাটটাও টাইট করে নিলাম। এবার ফুটপ্রিন্টটি এবার সুন্দর করে সেট করে নেব, যেহেতু আমাদের মোটামুটি কাজ।